বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর এসেছে যে রোজা রেখে আতর ব্যবহার করা যাবে কি না, রোজা রেখে ব্রাশ করা যাবে কি না, রোজা রেখে স্ত্রীকে চুমু খাইলে রোজা ভেঙে যাবে কি না, রোজা রেখে চোখে ড্রপ ব্যবহার করা যাবে না কি না, অপবিত্র অবস্থা সেহরি করা যাবে কি না। এই বিষয়গুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। আসুন আমরা শুরুতেই জেনে নিই রোজা রেখে আপনি আতর ব্যবহার করা যাবে কিনা। হ্যাঁ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রোজা রেখে আতর ব্যবহার করেছেন, তবে এমন আতর নয় যেটা ধূপ, ধূপ যেটা এটা নাকের ভিতর দিয়ে গিয়ে খাদ্যথলিতে প্রবেশ করতে পারে বিধায় এটাকে নিষেধ করেছেন। আগরবাতি যেটা অনেক ধোয়া হয়ে যায় এটাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটাকে মাকরুহ বলেছেন ওলামায়ে কেরাম। তো এই জন্য আতর ব্যবহার করা যাবে, তাতে কোনো সমস্যা নেই। আতর ব্যবহার করা সুন্নাত, বরং সেটা উত্তম একটি বিষয় বলে আমরা মনে করি। রোজা রেখে নাভির নিচে চুল নখ কাটা যাবে কি না? দেখুন, রোজা রেখে আপনি নাভির নিচের চুল অবশ্যই কাটতে পারবেন। কারণ হলো যদি আপনি চল্লিশ দিন না কাটেন তাহলে কিন্তু ইবাদত বন্দিগিতে প্রতিবন্ধকতা হয়ে দাঁড়ায়। এজন্য প্রতি চল্লিশ দিনের ভিতরে এটা রোজার ভিতরে যদি হয়ে যায়, রোজার ভিতরে আপনি কাটতে পারবেন। তবে খেয়াল রাখবেন কোনো অবস্থাতে যেন রক্ত বের না হয়, খুব সাবধানে এই কাজটা করবেন। অনেকেই এজন্য বলে থাকেন রাতের বেলায় বা এর আগেই, রোজার আগের দিনেই এটা সুন্দর মতো করে ফেলার। তো এই বিষয়ে নাভির নিচের চুল আপনি দিনের বেলায় কাটতে পারবেন, সাবধানতা সাবধান হয়ে। আর নখও কাটতে পারবেন, নখ কাটলে কোনো সমস্যা নেই। নখ কাটা প্রতি সপ্তাহে একবার নখ কাটা সুন্নাত, সুতরাং দিনের বেলায় আপনি নখ কাটতে পারেন, তাহলে কোনো সমস্যা নেই। তার নাভির চুল, নিচের চুল কাটা, বগলের চুল কাটা, বগলের লোম কাটা, না নখের হাত পায়ের নখ কাটা, এগুলো সম্পূর্ণ জায়েজ, এটা ভালো, এটা তাতে কোনো সমস্যা নেই। নিশ্চয়ই বিষয়টা বুঝতে পারছেন। রোজা রেখে ব্রাশ করা যাবে কিনা? রোজা রেখে আপনি টুথপেস্ট দ্বারা যদি ব্রাশ করেন তাহলে পেটে চলে যাওয়ার সম্ভাবনা আছে। যদি পেটে চলে যায় রোজা নষ্ট হয়ে যাবে এবং কেউ কেউ বলেছেন রোজা মাকরুহ হয়ে যাবে। সুতরাং সাবধানতার জন্য আপনি পেস্ট ব্যবহার করবেন না। পেস্ট ব্যবহার করলে পেটের ভিতরে চলে যাওয়ার সম্ভাবনা আছে। এই ক্ষেত্রে আপনি কি করবেন, একটা কাঁচা নয় শুকনো মিসওয়াক ব্যবহার করতে পারেন। সারাদিন আপনি মিসওয়াক ব্যবহার করলে ইনশাল্লাহ আপনার দাঁতগুলো পরিষ্কার থাকবে এবং এটা দ্বারা আপনার সুন্নাত আদায় হয়ে যাবে। এছাড়াও আপনি যদি পেস্ট ছাড়া যদি শুধুমাত্র ব্রাশ দিয়ে আপনি দাঁত ব্রাশ করেন তাতেও কিন্তু হয়ে যাবে। তবে মনে রাখবেন, আপনি যদি দাঁত ব্রাশ নাও করেন তাহলে কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আল্লাহর কাছে মেশক আম্বরের চেয়ে অধিক প্রিয় হচ্ছে রোজাদারের মুখের দুর্গন্ধ। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এরপরের প্রশ্ন করেছেন রোজা রেখে স্ত্রীকে চুমু খাওয়া যাবে কিনা? রোজা রেখে স্ত্রীকে ধরা যাবে, জড়িয়ে ধরা যাবে, চুমুও খাওয়া যাবে। তবে যদি আপনার এমন অবস্থা অবস্থা বেগতিক হয়ে যায়, আপনি সরাসরি রাফাসে সংযুক্ত হয়ে যেতে পারেন, এই ক্ষেত্রে এটা মাকরুহ। যদি নিজেকে কন্ট্রোল করতে না পারেন তাহলে এটা মাকরুহ হয়ে যাবে এবং অবশেষে যদি আপনি হেরে যান তাহলে কিন্তু রোজাটাই নষ্ট হয়ে গেল এবং রোজা নষ্ট হলে কিন্তু আপনাকে কাফফারা আদায় করতে হবে। কাফফারাটা কি? ষাট দিন পর্যন্ত টানা এক টানা রোজা রাখতে হবে, একদিন নষ্ট হলে আবার শুরুতেই করতে হবে, অথবা ষাট জন মিসকিনকে প্রতিদিন করে খাওয়াতে হবে, পেট পুড়ে দুবেলা করে খাওয়াতে হবে। নিশ্চয় বিষয়টা বুঝতে পারছেন। তাহলে রোজা রেখে স্ত্রীকে চুমু খাওয়া যাবে, ধরা যাবে, তবে কোনো অবস্থাতেই সহবাসে লিপ্ত হওয়া যাবে না। রোজা রেখে চোখে ড্রপ দেওয়া যাবে কি না? হ্যাঁ, চোখে কোনো সমস্যা যদি হয় তাহলে আপনি রোজা রেখে চোখে ড্রপ ব্যবহার করতে পারেন। ফতোয়ায় আহসানুল ফতোয়াতে এই বিষয়টা এসেছে, আলমগীরতে এসেছে এবং অন্যান্য ফতোয়ার ফতোয়ার কিতাবে রোজা রেখে ড্রপ ব্যবহার কথা রয়েছে, সুতরাং এটা কোনো সমস্যা নেই। এরপরের প্রশ্ন, অপবিত্র অবস্থায় সাহারি খাওয়া যাবে কিনা? হ্যাঁ, অপবিত্র অবস্থায় সাহারি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খেয়েছেন। উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেছেন, তিনি আমার সাথে রোজা অবস্থায় তিনি ফজর পর্যন্ত ছিলেন এবং ওই সময় সাহারি করেছেন, তারপর তিনি ফজরের পরে তিনি গোসল করে নামাজ পড়েছেন। সুতরাং আপনিও রোজা রেখে অপবিত্র অবস্থায় সাহারি খাওয়া যাবে, তো উত্তম হচ্ছে অপবিত্র অবস্থায় না থেকে পবিত্র অবস্থায় খাওয়া এবং ফজরের নামাজ যেন মিস না হয় এদিকে খেয়াল রাখা। ইচ্ছাকৃতভাবে যদি কারো নামাজ মিস হয়ে যায় তাহলে অনেক গুনাহগার হয়ে যাবে। নিশ্চয় বিষয়টা কিন্তু বুঝতে পারছেন সম্মানিত দর্শক শ্রোতা। তাহলে আমরা এই প্রশ্নগুলোর আমরা জেনে নিলাম। আপনাদের কোনো প্রশ্ন থাকলে আমাদের কমেন্ট বক্সে জানাতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।